কি ভালো, বরফ পড়ছে। আমি অনেক দিন ধরে স্নোম্যান বানাতে চাইছিলাম।
খুব ভালো আইডিয়া, বেশ মজা হবে। দেখো, আমিও তোমার সাথে বানাবো। এই রে,
উপস, স্নোম্যান ওর মাথা দিয়ে আমার মাথায় মারলো।
শান্ত হও হোজে, আমাদের আর একটা স্নোবল বানালেই হবে।
হয়ে গেছে, এবার ওর হাত বানাবো। এবার নাক।
আরে, ওটা তো ওর নাক ছিল।
নাকটা অনেক বড় ছিল। এবার নাকের আকার ঠিক আছে। এবার আসল জিনিস, একটা বড় হাসি। আমার স্নোম্যান সব সময় হাসি খুশি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
সুন্দরের থেকেও সুন্দর। এটা হলো বেস্ট স্নোম্যান।
হোজে, তুষারপাত বেড়ে গেছে, আমাদের ঘরে ঢুকে যেতে হবে।
Good bye snowman, আমি পরে আবার দেখা করতে আসব।
হোজে, তুমি কি আওয়াজটা শুনলে?
আমার মনে হয় স্নোম্যানের ঠান্ডা লাগছে।
কিন্তু স্নোম্যানের ঠান্ডা লাগবে কি করে?
আহারে, এরকম বলে না, ও কষ্ট পাবে তো। কিছু একটা নেই মনে হচ্ছে। হয়ে গেছে, ওকে খাবার দিয়েছি, ঠান্ডা থেকে রক্ষা করেছি। Good bye snowman. দারুণ, ঠান্ডা কুকি সবসময় কি ভালো খেতে লাগে। কি ভালো খেতে। আমি বাইরে গিয়ে স্নোম্যানকে দেখে আসি, ওর কথা খুব মনে পড়ছে।
স্নোম্যানের জিনিসগুলো কোথায় গেল?
হোজে দেখো, পায়ের ছাপ।
এগুলো কি স্নো মনস্টারের পায়ের ছাপ হতে পারে? ও ওপরে রয়েছে। স্নো মনস্টার, আমার জিনিসগুলো ফেরত দাও বলছি। এই স্নো মনস্টারটা আমার স্নোম্যানকে নষ্ট করে দিল।
এটা একটা ছোট্ট বাঁদর ছানা।
তাহলে তুমিই আমার সব জিনিস নিয়েছিলে। এই বাঁদর, দাঁড়াও।
খুব ভালো হোজে, এখন ওর শরীর গরম থাকবে।
দারুণ! তুমি কি আমার সাথে আরেকটা স্নোম্যান বানাবে? স্নোম্যান, তোমাকে আরো সুন্দর দেখাচ্ছে।